ওই মানে
বাদামের ঘরে বাদাম তুই একশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ একটি নতুন ভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো গা ডিজিটাল ভাদাইমার একটি নতুন পর্ব ভিডিও। এই ডিজিটাল ভাদাইমার এই ভাদাইমার এই নতুন পর্বের ভিডিওটা হচ্ছিল গা, ভাইকে টাকা দিবে আর তার বউ টাকা কেড়ে নেবে। এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটি বোঝানোর চেষ্টা করছি। অবশ্যই এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আপনাদের কাছে আশা করতেই পারি। Let's go.
ভাই না ইয়া করেছেন, কিছু খরচ পানি লাগে টিয়া দোষেন বাইরে যাইতেছি একটু
হ্যাঁ কি তোর প্রতিদিনই খরচা লাগে, কারণটা কি?
দিয়েছেন ভাই, আমি কি এখন কাম দিমুনি বড় ইয়া এ হবে।
কামাই করা লাগে না? বড় তো কবে দিবি? হ্যাঁ কয়টা লাগবো?
তুমি তুমি তো বিয়া করে আছো, দেও কিছু একশো দেও, একশো দিও।
কয়টা লাগবো তোর? একশো দিলে হবো?
হয় একশো
একশো দিলাম।
কত বড় সাহস, বাদামের ঘরে বাদাম তুই একশো টাকা তোর ভাইরে দিতাছস।
এটা খরচ পানি লাগবো।
এখন
আমি যে সাত দিন ধরে না খায় রইছি, তোর মাথায় আছে?
হ্যাঁ
হুম?
তোরা যদি না খাওলাই তাও তোকে হাত ধরে আটতেছি, তাও তোর শরীরে তো ভালো দেখতেছে। আর ছোট ভাই হন লেখাপড়া
ওই
হয়
করতেছে, ওরা যদি কয়টা টিয়া খরচা পানি না দেয়।
কামাই করে দিমু, বড় বড় হইলে দিমু না,
ওই হাত ধরে হাত ধরে খালি হাঁটলে পেট ভরে, পেট ভরে না।
হ্যাঁ হ্যাঁ
এই টেহা দিয়ে খাওয়ান কিনে না, খাওয়ান খাইলে পেট ভরে।
ওই তুই দিয়া দে, দে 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 দে
সর বাদামের ঘর
কামাই করে
দে দে।
মধ্যে। এই খাচ্ছুনি, তুই এত বড় হয়েছিস, কামাই করে খাইতে পারছ না?
কামাই করছে
তুই তো তোর বাইরে করে চলছ কে?
কামাই করবো তো, আর কয়দিন পরে করবো, চাকরিটা পাওয়া এলো
হ্যাঁ,
দেখছাস, এই দেখছাস,
দিমুনি টিহা।
প্রতিদিন ভাই এক
তোর লেগে আমি তোর ভাবির না প্রতিদিন খালি হন্দা খালি ছেঁচা কুচা খাই।
হ্যাঁ উঠতে পারতে কাঁচা দিবা, এ ভাবি চলতো না, এটা করে
হ্যাঁ
দেখছ দেখছ খাচ্ছুনি কি কয়?
দিলাম।
খাচ্ছুনি আমি তোর বউ না? হ্যাঁ,
ভাই আমার কইতে তোরে ও মাইলা যাও রাশি আজকে আমার বিয়ে করামু, তারপর আমার মনে
বাইরে লয়ে আর তোর ছোট ভাইয়ের বড় লয়ে থাকিস।
ওই খাচ্ছনি বেশি গুলি বেশি গুলি তেরি বেরি করিস না।
আমি এই যে ঘরে তালা দিয়ে দিমু, তালা তালা দিয়ে দিমু, তুই ঘরে আইস।
হ্যাঁ।
ওই মানে।
বাদামের ঘরে বাদাম তুই একশো টাকা।